তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে বের করে একেবারে গরম ইট। আপনারা যদি হাত দিয়ে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন একেবারে গরম ইট কিন্তু ফ্রেশ গাঁথুনির জন্য আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের এই যে ট্রাকের মধ্যে দেখতে পাচ্ছেন প্রতি হাজার মাত্র ৭,৭০০ টাকা। এত সস্তা দামে পাবনা জেলার মধ্যে ছাড়া এত সস্তা দামে কোথাও থেকে নিতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাবু ভাই কিন্তু উনি নিজে থেকে দেখে শুনে গাড়িটি লোড করে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে সরাসরি এভাবে ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারবেন। প্রতি হাজার মাত্র ৭,৭০০ টাকা। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে হলে আপনাদের এক্সট্রা কেয়ারিং খরচ করে নিতে হবে। এছাড়া এপাশে যেটা দেখালাম আমি আপনাদেরকে পিকেট ইট, এটাও কিন্তু সেম দাম, ফার্স্ট ক্লাস বা পিকেট, এটা সেম দাম প্রতি হাজার মাত্র ৭,৭০০ টাকা। এছাড়া এপাশে যেটা সেকেন্ড ক্লাস আছে আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটটা একেবারে অসাধারণ, একেবারে ফার্স্ট ক্লাসের মতোই। তো এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন।